এই মুহূর্তে বাংলাদেশে ভূমিকম্পে প্রায় 400 থেকে 500 লোক আহত হয়েছে। গাজীপুরে গার্মেন্টস কারখানা থেকে নামতে গিয়ে 300-র বেশি মানুষ আহত এবং আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্টুডেন্টরা লাফ দিতে গিয়ে 5 জন আহত, হয়তোবা তারা জীবনে পঙ্গুত্ব বরণ করে নিলেন এবং <clears throat> মানুষ তিনের অধিক মানুষ মারা গিয়েছে। এই যে ভূমিকম্প আসলো, তোমরা অনেকেই প্রশ্ন করো যে আল্লাহ তাআলাকে কি দেখা যায়? আল্লাহ তাআলাকে দেখা যায় না, তাহলে আমি মানব কি করে? এবং এই প্রশ্ন বিশেষ করে নন মুসলিম যারা রয়েছে এবং তার মধ্যে যারা খ্রিস্টান রয়েছে, হিন্দু রয়েছে, বিশেষ করে হিন্দুরা এই প্রশ্নটা বেশি করেন। যেমন হিন্দুরা মূর্তি পূজা দেখে দেখে করে, ঠিক তেমনই তারা প্রশ্ন করে যে আমরা মূর্তিগুলো দেখে দেখে যেমনইভাবে পূজা করি, আমরা সৃষ্টিকর্তাকে ওনারা মনে করেন, বাস্তবে ওনারা যেটা মনে করেন যে সৃষ্টিকর্তাকে দেখে দেখে তারা কি করতেছে, তার পূজা করতেছে, এবাদত করতেছে, মানে পূজা করা আর কি। আর আমরা মুসলিমরা কিন্তু একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি। এখন এই যে হিন্দুদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে গবরে মেঘ, অর্থাৎ হলো যেমন তারা দেখে দেখে পূজা করে, তাহলে আমাদের আল্লাহ তাআলাকে কেন দেখা যায় না? এটা তারা সব সময় আমার লাইভে এবং আমার ভিডিওর নিচে এটা কমেন্ট করে থাকেন এবং বলে যে আল্লাহ তাআলা দেখতে কেমন, ফটো দেখাও। আল্লাহ তাআলা যে আছে এটার বড় প্রমাণ হলো সবচেয়ে এই যে বাংলাদেশে ভূমিকম্প হয়ে গেল। আচ্ছা বলুন তো, ভূমিকম্প কোনো মানুষ, এই যে মানুষগুলো যারা আহত হয়েছে বা মানুষ মারা গিয়েছে অথবা যে মানুষ পঙ্গুত্ব বরণ করে নিয়েছে, মানে পঙ্গু হয়ে গিয়েছে আর কি, আচ্ছা বলুন তো এদেরকে কি লাঠিপেটা করছে কেউ? এদের সাথে কি কেউ যুদ্ধ করছে? এই যে বিল্ডিংগুলো ভেঙে যাচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বাংলাদেশের অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়ে গেল, এগুলো কি কোনো শত্রু এসে আক্রমণ করেছে? বাহির দেশ আক্রমণ করছে না, কেউ একটা ফুলের টোকা পর্যন্ত দেয়নি। তাহলে কোন অদৃশ্য শক্তি এদেরকে হাজার হাজার মানুষকে আহত করলো? কোন অদৃশ্য শক্তি এতগুলা মানুষের প্রাণ সংশয় করে দিল? কোন অজানা শক্তি এতগুলো কোটি কোটি টাকার ক্ষতি করে দিয়ে গেল? কোন অজানা শক্তি মানুষের মনে ভিতরে ভয় ঢুকিয়ে দিল? প্রশ্ন কি আসে কি না? আমি সলিড উত্তর দেব, এগুলো হলো আল্লাহ যে আছেন, আল্লাহ প্রমাণ করে দিচ্ছেন যে তোমাদের বাংলাদেশে ভয়াবহ কিছু হতে পারে, সতর্ক হয়ে যাও। এবং আমাদেরকে এই যে ভূমিকম্প না দেখা যায় না, ভূমিকম্প দেখা যায় না, তারপরেও আমরা কিন্তু এটা মেনে নিই যেটা ভূমিকম্প হলো, ভূমিকম্প হয়ে আমার ক্ষতি হয়ে গেল। তাহলে ভূমিকম্প যাকে দেখা যায় না, যেটা শুধু ক্ষতি করতে পারে, উপকার কিছু যার দ্বারা আমরা আশা করি না, তাহলে সেটাই যদি আমরা মেনে নিই এটা ভূমিকম্প, তাহলে আল্লাহ তাআলা আছেন। এই যে আকাশ, খুঁটিবিহীন আকাশ, যার কোনো খুঁটি নাই, যতদূর চোখ যায় আমরা আকাশ দেখতে পাই, তাই না?
এই যে আকাশের বিশাল বিশাল মাঝে আমরা চাঁদ দেখতে পাই, আমরা সূর্য দেখতে পাই, রাত যখন হয় চন্দ্র দেখি, তারা দেখি, আমরা দিনের বেলায় সূর্য দেখি। তাহলে এই যে প্রতিদিন সূর্য নিয়ম করে ওঠে, আবার নিয়ম মাফিক ডোবে, কোনো জিনিস যদি তুমি পরিচালনা করো সেই জিনিস কখনোই ঠিক থাকে না, ঠিক। আর অথচ সূর্য এবং চন্দ্র আমরা প্রতিনিয়ত দেখি উঠেই চলছে, আবার কখনো বৃষ্টি হয়, আবার অনেক সময় আমরা চেয়েও বৃষ্টি পাই না। তাহলে একজন পরিচালনা করেন বিধায় সেই জন্যে এই পৃথিবীটা এত সুন্দরভাবে সাজিয়ে রয়েছে আল্লাহ তাআলা, সেটাই হলো আল্লাহ তাআলা। এখন বলবেন এটা দলিল কি? দলিল আল্লাহ তাআলা কোরআনে হাদিসে আল্লাহ যে রয়েছেন অসংখ্য দলিল দিয়েছেন। দলিল ছাড়া যেহেতু আমরা কথা বলি না, যদি আমরা দলিলের ক্ষেত্রে বলি আল্লাহ তাআলার পরিচয় দিয়েছেন সূরা ইখলাস, কুলহু আল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ তাআলা একজন, আল্লাহ তাআলা পূত পবিত্র, আল্লাহ কোনো জন্ম দেন না, আল্লাহ কারো থেকে জন্ম নেন না, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহ ঘুমান না, আল্লাহর কখনো মৃত্যু হবে না। এই যে এই গুণগুলো এবং ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান, এই যে আরও যে দলিল দিয়েছে এই দলিলগুলো অকাট্য দলিল, যে দলিলগুলো কখনো কাটা সম্ভব নয়। আপনারা দেখবেন নাস্তিকরা কথায় কথায় আমাদের আল্লাহ তাআলাকে অস্বীকার করে থাকেন। আমি তাদের একটা উত্তর দিয়ে যাচ্ছি। এই যে আমি লাইভ করছি, এখানেও কিছু নিয়ম রয়েছে। আমাকে এমবি ভরাতে হয়েছে, আমাকে মোবাইলের ক্যামেরা অন করতে হয়েছে, আমাকে ইউটিউবে যেতে হয়েছে এবং লাইভ অপশনে গিয়ে লাইভ করতে হয়েছে। এবং আমি যদি এই নিয়মগুলো ফলো না করতাম তাহলে কি সরাসরি আপনারা দেখতে পাইতেন বা আপনারা কি জানতেন যে আমি ক্যামেরা রেকর্ড করে ভিডিও আপলোড দিছি? এগুলো কিছু নিয়মকানুন থাকে। এই নিয়মকানুন কারণে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। তার মানে কি হলো, প্রতিটি জায়গায় নিয়ম ছাড়া কোনো জিনিস হয় না, কোনো জিনিস ঠিক থাকে না। তাহলে পৃথিবী এত সুন্দর আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, মহান আল্লাহ তাআলা, তাহলে এটা কেন আমরা মেনে নিতে পারি না যে আল্লাহ তাআলা চালাচ্ছেন, যেখানে দলিল রয়েছে? হ্যাঁ, যদি অন্যান্য ক্ষেত্রে দলিল থাকতো, 33 কোটি দেবতার যদি দলিল থাকতো, তাদের নাম যদি হিন্দুরা বলতে পারতো, সেক্ষেত্রে মেনে নিতাম। তারা তো 33 কোটি দেবতা পর্যন্ত নাম জানে না। ইভেন কি আপনাদেরকে একটা দলিল দিই, কোরআনের হাফেজ পৃথিবীতে অসংখ্য কোটি কোটি অগণিত রয়েছে। যদি আজকে বলা হয় মহাভারত কয়জন মুখস্থ বলতে পারে, যদি আজকে বলা হয় যে আজকে আমি পুরাণ বা গীতা দেখি আপনারা মুখস্থ শুনান, শুনবো কত হাজার হিন্দুরা কোরআন গীতা মুখস্থ করেছে, কত হাজার হিন্দুরা মহাভারত মুখস্থ করেছে, পুরাণ মুখস্থ করেছে, কলি কী যেন রয়েছে এগুলো মুখস্থ করেছে। আপনারা পারবেন যে হিন্দুদের কেন প্রতিযোগিতা হয় না? আমাদের দেখবেন রমজান মাসে আমরা তারাবি পড়ে হাফেজদের পেছনে আমরা কোরআন পড়ে থাকি।
ইমামরা কোরআন পড়ে থাকেন, আমরা শুনে থাকি। ইভেন কি সৌদি আরবে এবং অনেক জায়গায় মাদ্রাসায় এবং সারা বিশ্বে দেখবেন কোরআন হাফেজদের প্রতিযোগিতা হয়, কে 1 নম্বরে যায়, 2 নম্বর, 3 নম্বরে। কিন্তু আফসোসের বিষয় হলো আজ পর্যন্ত অন্য ধর্মের এরকম প্রতিযোগিতা আমরা দেখি না। কেন দেখি না বলুন তো? সেগুলো যদি সঠিক হতো তাহলে প্রতিযোগিতা থাকতো, 1 নম্বর হতো। সঠিকটাই তো নয়, তাহলে তারা কি মুখস্থ করবে? মুখস্থ কোরআন এটা আল্লাহর একটা নিয়ামত, সবাই চাইলেও পারে না। আমি যদি বলি দেখি হিন্দুরা তোমরা আসো, কয় হাজার আসো, মহাভারত তোমরা মুখস্থ শোনাতে পারবে? তারা কিন্তু কোনো দিনও পারবে না। যদি পুরাণ বলা হয়, যদি গীতা বলা হয়, যদি বাইবেল বলা হয়, শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা মুখস্থ শোনাও, কত হাজার লোক শোনাবে, আমরা একটু দেখতে চাই, কোনো দিনও কিন্তু শোনাতে পারবে না। এই যে এই দলিলগুলা, এখনও দেখুন ফেরাউনের লাশ যেটা মমি করে রাখা হয়েছে, ফেরাউন কাফের ছিল, এই ফেরাউনকে নিয়ে কোরআনে তার বর্ণনা আছে। এই এত সুস্পষ্ট প্রমাণ থাকার পরেও আল্লাহ তাআলাকে নিয়ে আপনারা কিভাবে প্রশ্ন তুলতে পারেন? মানুষ কতটা গাধা আর বোকা হলে এমন প্রশ্নও তুলতে পারে। গবরে মেঘ, আমি বলছি না একটা কথা। আরেকটা কথা আমি দেখি, জমজম কূপের কথা আমরা সবাই জানি, সারা বিশ্বের লোক আমরা জমজম কূপের পানি পান করি। এটার যে কাহিনী, এই কাহিনী কোনো বৈজ্ঞানিকের সাথে মেলে না। যদি আমরা বলে থাকি ফেরাউনের কথা, সেটাও বৈজ্ঞানিকভাবে মেলে না। এগুলো হলো আল্লাহ তাআলার একটা সরাসরি দেখা, প্রকাশ্য দেখা দলিল। আপনারা এরপরেও কিভাবে আল্লাহ তাআলাকে অস্বীকার করেন? ভূমিকম্প কি দেখছেন আপনি? না, একটা মানুষ বলে দিয়েছে, আপনি বিশ্বাস করেছেন। তাহলে আমরা আল্লাহ তাআলাকে না দেখে কেন বিশ্বাস করবো না? যেখানে মানুষ শুধু নয়, সরাসরি পৃথিবীতে 1,24,000 পয়গম্বর অর্থাৎ নবী এসে আল্লাহ যে রয়েছেন, আল্লাহ তাআলা যে ইবাদত করতে হবে, আল্লাহ তাআলা যে মহান সৃষ্টিকর্তা, 1,24,000 লোক সাক্ষ্য দিছে, যারা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি, নবীদের কথা বলছি, যারা পূত পবিত্র, তারা এই যে কোটি কোটি ফেরেশতা রয়েছে না, যা এক আল্লাহর ইবাদত করে। পৃথিবীতে যদি ধরা যায় সর্বপ্রথম কোন ঘর, সেটা হলো আল্লাহ তাআলার বায়তুল্লাহ কাবা ঘর। আপনি চ্যাট জিপিটি বলেন, অনলাইন জগতে যেই ইয়েতে যান না কেন, টুলসে যান না কেন, এআইয়ের খালি জিজ্ঞাসা করবেন কাবা ঘর কখন নির্মাণ করা হয়েছিল, বায়তুল্লাহ কখন নির্মাণ করেছিল, তখন বলবে পৃথিবীর পর সৃষ্টির পরই বায়তুল্লাহ আগে নির্মাণ করেছে এবং সেখানে অসংখ্য অগণিত হাজার হাজার ফেরেশতা ইবাদত করেছেন এবং পরবর্তীতে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করে তারা এক আল্লাহর ইবাদত করেছেন। কাবা ঘরের মধ্যে আমরা তেমন কিছু বিশেষত্ব নাই, বিশেষত্ব এটাই যে আল্লাহ তাআলার ঘর, সেখানে আমরা নামাজ পড়ি। এই আল্লাহ তাআলার সংযুক্ত হওয়ায় সেই ঘরের মর্যাদা অনেক বৃদ্ধি পেয়েছে, যেই ঘরের মর্যাদা কোনো পৃথিবীর কোনো ঘরের সাথে তুলনা করা যায় না। এই যে ভূমিকম্প দ্বারা অদৃশ্য ভূমিকম্প, এটা হলো বড় প্রমাণ যে আল্লাহ রয়েছেন। এক নিমেষে কি করে দিয়ে গেলেন। পারুন, ঠেকান, ধরুন, ধরতে পারবেন? যান। এই জন্যে বলেছি যে আল্লাহ তাআলা আছেন, এটা হলো সবচেয়ে সুস্পষ্ট বড় প্রমাণ। এখন আপনারা নাস্তিক যারা রয়েছে বা হিন্দুরা যারা এই প্রশ্ন করে, তাদেরকে আমি আজকে আশা করি প্রশ্নের উত্তরটা দিয়ে গেলাম।
আপনাদের যদি আরও কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। বিদায় শেষে একটা কথাই বলবো যে আল্লাহ তাআলা রয়েছেন, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি ফিতনা ফাসাদ থেকে বাঁচার জন্য। আর মানুষ বিপদে পড়লে আল্লাহ তাআলাকে ডাকে, এটা একটা বড় প্রমাণ।